কেউ সহ্য করবে না। এই যে পটেটো চিপস, আলু, 2 টাকার আলু কাটে কেটে বড় প্যাকেট বানাচ্ছে, খালি বাতাস। লাতি করছে দাদি না আলু খামো, তো দাদি যা বাবা কত দাম? 10 টাকা লেসে লিয়েকে টেনে টেনে ছিঁড়ে পানি, এতই শক্ত প্যাকেট। তখন দাদি কামড় মারছে, চোখা দাঁত দেখা না হতে ওর মধ্যে লোক ডেঙ্গে খুলে করছে লে ভাই লে, ওই ভাই লেসে এক খামচা, দাদি মনে করছে হাফ কেজি আছে, বাড়ির দাদি আর 6 টাকা। হ্যাঁ কত কোন টাকা? ফেয়ার অ্যান্ড লাভলি 36 টাকা দাম। কত কোন টাকা? ফেয়ার অ্যান্ড লাভলি কত? 36 টাকা দাম। যদি মুখ খুলে ঠাসি মারে ফ্রাত করে ফায়ার হয়। এই কতক্ষণ পেপসোডেন্ট পেস্ট নিবেন দাঁতন মাজা, দেখবেন বাতাস বাইরে যায়, ফাট করে ফাটে যায়। কোনোটা মাপ ঠিক মতো নাই। বাংলাদেশের মতো সব জায়গাতে তো চুরি পৃথিবীর কোনো দেশত নাই। তাহলে এগুলো কথা সংসদে হয় না, কিচ্ছু হয় না, খালি কয় জামাত বিএনপি কোনো দিন দাঁড়াতে পারেনি রাস্তার। তুই পুলিশ বাদ দিয়ে আলু না গা, তুই তো ভালোই চাপা মারলো, ফখরুল তোকে জায়গা দিবি, তোকে ঝাঁটা দিয়ে পিটলো নি একদিন। হ্যাঁ কথা কর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, মারহাবা। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়াল আমাকে মাথার লাগতেছে। কি ভাই, ইসলাম কার? যে ইসলাম আল্লাহ কায়েম করবার কাছে মানুষ হোক, তুমি সমাজ ইসলাম কায়েম করো। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, তুমি না দিন কায়েম করো, আমার জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। নামাজের ব্যাপারে মতপার্থক্য আছে, রোজার ব্যাপার আছে, অজুর ব্যাপার আছে, গোসলের ব্যাপার আছে, অনেক ধর্ম বিষয়ের ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ বলেছেন তুমি যদি মানুষ হও, ইমানদার হও, তুমি ইসলাম কায়েমের ব্যাপারে দ্বিমত করার সুযোগ পাবে না। মোট কাম ঠিকই হচ্ছে, ইসলামের কথা কলি হচ্ছে উনি এখন রাজনীতি করছে। আমি আপনাদেরকে ঘোষণা দিই, আপনি যদি জান্নাতে যেতে চান রাজনীতি করে জান্নাতে যেতে হবে, আপনি জাহান্নামে যেতে চান রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আজকে বাংলাদেশের লাখো কোটি যুবকেরা ইসলামের দিকে আসার কারণে এই বাংলাদেশে সুন্দর একটা সোনালী যুগ কায়েম হয়ে গেছে।
কথা ঠিক কিনা? আজকে কি কি আল্লাহ তাদেরকে সাহস দিয়েছিল। আহা, বউ নাই, সোল নাই, বাপ মায়ের মায়া মমতা নাই, বাড়ি ঘরের মমতা নাই, জীবন দিয়েছে নির্বিঘ্নে। কমপক্ষে 3000 মানুষ শাহাদাত বরণ করে আমাদেরকে উন্মুক্ত ময়দানে কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাদেরকে তুমি জান্নাত দিয়ে দাও, জোরে কোন আমিন। পারতেন এইরকম লোক হাজির হওয়ার? পাঁচজন হলেই কয় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ জামাতের 16-18 জন কর্মীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এখন আয়, কতটি আছে আয় তো এখন কতক্ষণ দেখা, এখন আর আসে না, ওরা জানে দেশ পাল্টে গেছে। কতক্ষণ তাহলে বোঝা যাচ্ছে তখন দেশ পুলিশ চালায়নি, নেতারাই চালাচ্ছে। ওই জন্য আমাকে কত হুজুর আচ্ছা করছে, হুজুর উপরের নির্দেশ, হুজুর আপনাকে ধরাই লাগবে। চলেন উপর কোনটি থেকে, আকাশের থেকে? আল্লাহ কয়তেছে কি চাপা মারছে, উপরের নির্দেশ। উপর মানে তো আল্লাহ, আল্লাহ তো কত মৌলবিক ধর। আমাকে এখন মরে গেলে কমো উপরের নির্দেশ জানাজা করব না, উপরের নির্দেশ জানাজা করবে না। হ্যাঁ কথা কন, এ ভাই কথা কন আপনি। তোমরা যদি বলতে পারো উপরের নির্দেশে তোমাকে গ্রেপ্তার করছি, আমরা এখন বলবো উপরের নির্দেশ, আমাদের নির্দেশ দেওয়া হয়েছে জানাজা করো না, বিয়ে পড়াও না। তুমি পারো হাত ধরে টেনে দেখো, কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, আপা তুই এখন বউ, চলে যা। আহা হা, আরে এতই সোলপোল মানুষের কান দিছে রে, মামলা খায় খা কি ভাই। হ্যাঁ হ্যাঁ, সবার বগা আহার করে খালে আর বিলে। দিচ্ছেন কি চুপ, কোনো কথা নেই, মরুদি আছে আরে। সবার বগা আহার করে খালে আর বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। পাকিস্তান আমলের গান শোনেন নে? সকালবেলা এই কালো মালঞ্চা থেকে একদল বক চলে যায় চলন বিলত, আমাকে বাড়ির উপর দিয়ে।
আর মাছ খাবার লাগে দেখবেন জাটিয়া বকের কি বুদ্ধি রে, প্রফেসরের চেয়ে বুদ্ধি বেশি। ওই জাটিয়া বক যখন কাদের মধ্যে হাঁটে তখন ইঙ্গে করে হাঁটে, হাঁটতে হাঁটতে দেখি তালের গাছের ফান আছে নাকি। ওকে আল্লাহ কি বুদ্ধি দিছে, এ তুই হাঁটতে হাঁটতে পা ফালার, যদি ফান্দ আটকে দেয় তুই কোনো আর আবার পারবো না। হঠাৎ করে একটা বগা আটকে গেছে, সব বাড়ির চলে গেছে, বগি গেছে, কিন্তু বগা যায়নি। ওই বগি তখন কান দিচ্ছে, এই গান করছে, সবার বগা চলে এলো, আমার বগা কোথায় গেল? ঠিকই বাদের ফানত আটকে। যারা আমরা স্বামী আমাকে জেলত তুলেছে 14 বার, জেলত উঠলে বোঝা যায় কে দরদি লোক, কে দরদি লোক, এটা জেলত উঠলে বোঝা যায়। বউ আর সোল ছাড়া, আর যদি আপনার শালি থাকে কি জেউস থাকে, এরা ছাড়া একটা লোক আপনার ভাইও দেখতে যায় না। গায়ের মানুষ তো কয় ভালি আছে, হ্যাঁ আহা। তাহলে আমরা জেলত পড়ে আছি, বউ সোল কান্দে না ভাই, আহারে। বউ কয় সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে শেখ হাসিনার জেলে রে, ফান দে পড়িয়া স্বামী কান্দিও না রে। কোনো ভয় নাই, ইসলামের জন্য জেলখানায় গেছো, আল্লাহ বের করবে, আল্লাহু আকবার। এই জেল আজ নয়, দয়ার নবী জেল খেটেছেন 3.5 বছর, খাদ্য দেয় নাই আবু জাহেলের গোষ্ঠী। জেলখানা ছিলাম, 14 বার গেছি। যখন আলু কোট লাউ কোটে হলুদ, লাউ কোটে কি হলুদ, পিঁপা কোটে কি হলুদ, কফি কোটে কি সাদা, সাইসি লাউ কোটে কি ফকফকে সাদা, তরকারি আনলে কুত্তা খায় না, কুত্তা খায় না। এটা কি নির্যাতন নয়? হাজার হাজার পাতিল তরকারি ফেলে দেয়, যারা অনাহারে থাকে কষ্টের জন্য তরকারি খায়। মানবতার অধিকার খর্ব করা হয়েছে জেলখানার ভেতরে। আমার বুকের উপর তালোরা নজরুল চেয়ারম্যানের বুকের উপরে, আর গাড়িধর সাত্তার চেয়ারম্যানের বুকের উপরে, তিনজনের বুকের উপরে 200 পাওয়ারের বল একই সেলের মধ্যে থুয়ে কম্বল ভিজে গেছে গরমের চোটে, বাইরে থেকে সুইচ কোনোদিন অফ করেনি। এগুলো কষ্টের কথা কই, আর মানুষ কয় তুই রাজনীতি করছ।
তোকে থুয়ে এসে না বুঝে বাবু ঠেলা কাক কয়। কতক্ষণ না আমিয়া এইগুলির আমরা কোনো প্রতিবাদ করব না, প্রতিশোধ নেব না। আমরা এদেশে ইসলাম বিজয় করে তাদের জন্য নতুন একটা যুগ ফিরে আনতে চাই। যেদিন মানিক বিচারপতিকে, কালা মানিক, ওই বিচারপতি যেদিন পিঠে কলার পাতা ছোঁয়াছে, আমার এগুলো 14 বারের জেলখানার কষ্ট ভুলে গেছে, ভুলে গেছে। কিরে কালকার বিচারপতি আজ পথের ভিখারি। কি কিরে তো কলার পাতা শুয়ে তো মনে হয় সোনাত করে শুয়ে তো কে না? হ্যাঁ, হাউন আঙ্কেল চারটে মেয়ে নিয়ে ঘরে কেউ কাবিল চায় না। আর মামুনুল হক বাংলাদেশের একটা বাঘ, আল্লামা মামুনুল হক। তাই যখন বউ লিয়ে গেছে তার কত হুজুর কাবিল দেখাও, তে হাউন আঙ্কেলের কাবিল চাই না আর চাস কে? এই জন্য মনের দুঃখে বিয়ে পড়ার বাদ দিছি। আমাদের উপরের নির্দেশ, বিয়ে পড়ান যাবে না, জানাজা করা যাবে না। পারলে তুই বেটাক মুন্সি বানা জানাজা করলে, না পারলে এমনি পুঁতে তো কমও না যে উঠে আসবি। এই কথা কোন না।
নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই দুর্গন ঠিক? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
ভাইরা আমার, নবীর কথা বক্তৃতা বিবৃতিতে ভালো লাগে, কিন্তু তার শাসন যদি ভালো না লাগে, আল্লাহর ইজ্জতের কসম, মৃত্যুর পর যেদিন হাসরের ময়দানে হাজির করা হবে, আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি না কোরআনে বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমি আল্লাহ বলেছিলাম, নবী হে আপনি বলে দিন আপনার উম্মতের ভিতরে তারা যদি আমি আল্লাহ আমাকে আপনার অনুসরণের মাধ্যমে ভালোবাসে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর যদি ভালোবাসে আমি ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি আল্লাহ ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেব। গুনাহ যদি কেউ মাফ করে নিতে চায়, রসুলের আদর্শের বিকল্পর পথ নাই। কিন্তু আমার দেশে রসুলের আদর্শ মানে না, নেতা যে কোট গাওয়াত দেয় ওই কোট গাওয়াত দেয় নেতার আদর্শ মানে। হুজুরের বাবরি মুরিদও বাবরি আঁকে, কেরে বাবরি কোট পাঞ্জাবি জুব্বা গাওয়াত দেয় আদর্শ মানলে হবে না। আদর্শ রসুলের জীবনের যত আদর্শ, তার ভেতরে এক নম্বর আদর্শ হলো কোরআন দিয়ে পৃথিবী চালান। কথা ঠিক কিনা? কোরআন দিয়ে পৃথিবী চালান। এই কোরআন দিয়ে পৃথিবী চলে। সূর্য যখন দ্বীপপুরে আসে, এই খাজলালের যতগুলো অমুসলিম ভাইয়েরা আছেন, এই অমুসলিম ভাইদের বাড়িতে রোদ পড়ে না? আর এই গ্রামের মসজিদের ইমাম যায়, তার বাড়িতে কি রোদ পড়ে না? তার সূর্যের আইন, সূর্যের আলো যদি অমুসলিম, মুসলমান, পীর, তবলিগ, জামাত, আওয়ামী লীগ, বিএনপি, এইটা আওয়ামী লীগ সরকার গেছে, ওরকে গাঁও ওরকে কর্মী বাড়িতে কি রোদ পড়ছে না? না আল্লাহ হিংসা করছে? তা আপনি হিংসা করেন কা? ওই রোদ যেরকম সবার বাড়ির পরে আল্লাহর আইন সবার সুবিধা আদায় করে। যদি জানা বন্ধ হয়, জানা বন্ধ করা আইন কোরআনে আছে না নাই? কিন্তু আমাকে করছে হুজুর সমাজে জানা হচ্ছে এনা বক্তৃতা করেন, তখন আমরা মসজিদে খুতবার আগে বক্তৃতা করি, সেই বালুস পাঠানে জানা করলে এইরকম শাস্তি। তখন দেখা যায় মসজিদের মধ্যে কিছু কিছু যুবক চোখ মুজে কাল্লা হিংসা করে। তখন আমার মনে হয় এই ব্যাটার এই কাম, ওই কাল্লা সাবরা বিঘা। তখন আমরা কই জানা করবেন না। তখন যারা জানা করে ওই লোকেরা জুম্মাত বসে থেকে মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। জানা বন্ধ করতে 5 মিনিট লাগবে। আমার আল্লাহ বলছেন পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গাড়ে দিয়া, আতলা পিকেট ইট দিয়া, পঞ্চগড়ের পাথর দিয়া, বায়তুল মোকাররমের উত্তর গেটে একটা জানাকারের বিচার যদি ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসিটিভি, 21, 24, 71, 75 দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, জানা করা তো দূরের কথা, chairman, vice chairman, MP madam, শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, জানা করা তো দূরের কথা, 6 মাসে মোবাইলত মিস কল দেখা যেত না। জানা বন্ধ হবে না, 5 মিনিটে জানা বন্ধ হবে, কিন্তু সে আইন নাই তো, আইন কিছু করে না, ওরাই ওগুলো করে।
ঠিক মানে কি অরিজিনাল ঠিক? পাগল চাকরি দেওয়ার নুমুদ দেওয়া লিয়ে তো ঘরে ঘরে শুয়ে থাকি, বাটাম ফাটাচ্ছে এখন থাম। বদমাইশ কোথাকার। কিরা আল্লাহর আইন কায়েম হলে তোর ক্ষতিটা কি রে? কতক্ষণ চোরের হাত কাটলে চুরি বন্ধ, জানার সঙ্গে সারে জানা বন্ধ, বেত্রা খাতের জন্য ইয়াবা হেরোইন বন্ধ, তোর সমস্যা কি? অথচ মেম্বার ভোটের দাঁড়াচ্ছে, আমাকে এই 16 বছর বসে দিয়ে আমাকে বক্তৃতা দিতে ভাই, মেম্বার এসে করছে সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আমরা মুসলমান নামাজ পড়বেন আর আমাকে ভোট দেবেন, আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করব। শুনে আমার মাথা, আমি হাসিছি, এই পাগল নেই, পাগল কয় কি? হাজার হাজার পুলিশ, বিডিআর, আর্মি, এত নেতা, তাই মদ গাঁজা ইয়াবা বন্ধ করে পারছে না, ই বলে মাদক মুক্ত করবি, মানে ওই কথা খালি ভোট নিচ্ছে, তোর বাপও পারবে না। কি কথা কোন টাকা? একটা কমপক্ষে মেম্বার যারা দাঁড়ায় শতকরা ইসলামপন্থী ছাড়া শতকরা 95% মেম্বার নামাজ পড়ে না। এই কথা কোন টাকা? ওরা আবার পোস্টারে লেগেছে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় ছয়ক্ত। কি কারণে? ভোট যে দিবেন, নির্বাচন যে করবেন, সৎ যোগ্য লোককে ভোট দিতে হবে। কথা ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই কথা করে স্লোগান দেন, আমরা সবাই ভাই ভাই। এটা আওয়াজ হলো,
আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই।
এটা হয় লাগবে এখন পাগল। ইসলামের পক্ষে থাকলে আল্লাহ আপনাকে জান্নাত দিবি, মোট গুনাহ মাফ করে দিবি। এটা আল্লাহর ঘোষণা, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। আমরা ইসলাম বুঝাবো, আমরা ক্ষমতায় যাব না, ক্ষমতার যাওয়া দেরি আছে, আগে ইসলাম বুঝতে হবে। যদি ইসলাম না বোঝেন আপনি ক্ষমতার যা কি করবেন? বাংলাদেশ জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয়, অগলে জেলত তুলবি, আইন তো নেই ভালো। কথা কোন টাকা? এর ইসলাম বিজয় করতে হবে। এই বাংলাদেশ এত বড় ভালো দেশ, পৃথিবীর কোথাও নাই। চলে যান সৌদি আরবে, 15 দিন থাকবেন, দুটা সাইকেল তিনটা হুন্ডা চোখত পড়ে না, তার যানবাহন নাই, কোনো ইজি বাইক নাই, অটো নাই, ভ্যান নাই, রাস্তা গোটা খালি ফাঁকা, খালি কার চলে, কার চালা কিছু চলে না। আর বাংলাদেশেও রেল গেটের যা দেখেন 1500 সিএনজি খাড়া হয়ে আছে। এ কাহালু যান, খালি ইজি বাইক, অটো ভ্যান, লসিমন করিমনদের জাম, মানুষ হাঁটারই জায়গা নেই। কারণ কি? এরা বিপদত পড়ে গেছে সোল পড়লিয়ে। এখন তাও তরকারির দাম কমেছে, কিন্তু কয়েকদিন কফির দাম আছিল, বড় হলো 10 টাকা, ছোট হলো 8 টাকা। সেই কফি আবার মেলা দাম উঠে গেছে পারে।
হ্যাঁ না না, এখন কপির দাম উঠে গেছে, আবার উঠেছে 30 টাকা করে পাখি আলু লিচে। আজ বগুড়াতে আমি 30 টাকা করে 3 কেজি লিচে 90 টাকা দিয়ে। আজি আজি আমরা আল্লাহ কমে দে, আল্লাহ আল্লাহ কমে দে আল্লাহ। হ্যাঁ কিসের দাম? আমি তো কসনে একবার, কিন্তু কমে দিল আল্লাহ যে কমে দিয়েছে। এই কুমানে আপনাকে কীটনাশক, এদেশে ইসলাম যদি ক্ষমতায় যায়, কৃষকের ব্যাপারে সবচেয়ে প্রথম উদ্যোগ হবে। কৃষক যদি বাঁচে এদেশে মানুষ বাঁচবে। আহার ইস, হায় হায়, কৃষক যে কষ্ট করে রে, সারাদিন কাদর মধ্যে থাকে, সারাদিন পাউস লারে সার লারে, ওর কে বাড়িতে একটা SS পাইপের দরজা নেই। আর খালি এমপি হসে পেট চুলকাতে দাঁড়ার কাছে, এমপি হওয়ার 6 মাস পর পেট গেছে 2.5 ফুট দূরে, এটি চুলকাচ্ছে। কে কে এত কে? আমাকে ওই নন্দীগ্রাম যা কয়, নন্দীগ্রামে কিছু কিছু লোক কয় যে কাহালু একেবারে গোটা ঢালাই হয়ে গেছে। কো আজ খাজলাল দেখলো কিছু হয়নি। এই পর্যন্ত যে রাস্তা কষ্ট করে আছে খাজলাল, এই কাহালু প্রপারের মধ্যে যত গ্রাম আছে তার মধ্যে উন্নত মানের গ্রাম হলো খাজলাল। হ্যাঁ কথা বল না কেন? বিশাল গ্রাম এই খাজলাল। এই গ্রামের এই রাস্তা আমার সহ্য হয়নি। আগামী দিনে যদি এদেশে সঠিক নেতৃত্ব দিয়ে কোন এমপি আছে, তাকে রাস্তা না করা পর্যন্ত গায়ের ভিতর ঢুকতে দেব না। হ্যাঁ কথা বল। আমরা খাটে মরবো, আর এই রাস্তার মধ্যে এখনো খাজলালের মধ্যে খানিক মাটির রাস্তা দেখবো। হে ভাই কত কি রাস্তা ভালো নাই? কেন অবহেলিত হবে এই প্রপার ইউনিয়ন? কেন এখানে কি চেয়ারম্যান এমপি হয়নি? আমি খালি নামাজের বক্তৃতা করলে হবে না, বক্তাকে রাস্তাও করে দিতে হবে। আমি নিজে একটা রাস্তা করেছি আমার বাড়ির, 5 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা খরচ করে উপজেলা চেয়ারম্যান ইটে লিছি। ওই রাস্তা করবার লাগে ভাই আমার খালি জেলত তোলেনি, এত অত্যাচার করেছে। এখন আবার ওই রাস্তাতে গোটা গাঁও হাঁটিচ্ছে। আমি কছি সকালবেলা খালি বিসমিল্লাহ করে পাও দেবো। একটা মসজিদ করলে যে ব্যক্তি টাকা দিবে তাই খালি সওয়াব পাবি, কিন্তু রাস্তা যদি কেউ দেয়, ওই রাস্তা করে তার 14 পুরুষ কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। মসজিদের থেকে রাস্তার দাম বেশি। আর রাস্তা যদি ভালো হয়, আল্লাহ রসুলের একটা হাদিস শোনেন, কিয়ামতের দিন বিচার হবে, কিন্তু রসুল যখন মেরাজত গেলেন, আল্লাহ তখন রসুলক দেখে জিবরাইল বলে, জিবরাইল দাও তো আমার হাবিবক জান্নাত জাহান্নাম দেখে নিয়ে আসো। সুবহানাল্লাহ। জান্নাত দেখিছে, জাহান্নাম দেখিছে, কিন্তু জান্নাতের মধ্যে দেখে যে একটা লোক জান্নাতের মধ্যে ঘুরিচ্ছে। রসুলের সন্দেহ হচ্ছে, জিবরাইল কথা, ভাই জিবরাইল, ই কি কামে বেহেশতে ঢুকলা? মানুষ দেখলে বোঝা যায় না কে ভাই, কি কথা বোঝা যায় না? মেলা মানুষ কে ই ঠিক হ্যাঁ ইনকে কয় না কেউ?
এখন ওই জিব্রাইল করছে, হুজুর এই লোক দেখে আপনি যে কথা করছেন তাহলে আপনি শোনেন কি হচ্ছে। করছে এই লোকের বাড়ি দুনিয়া এক জায়গাতে ছিল, এই লোকটা করছে কি, ওই গ্রামত বিরাট বড় বড় সম্প্রদায় দুটো বাস করছিল মানুষ, ফ্যামিলি। এরা দুইজন জায়গা দিয়ে রাস্তা দিছিল গ্রামের মানুষের হাঁটার জন্যে, কিন্তু কালক্রমে এই দুইজনের একজনের বেটা একজনের বিটি বিয়ে দিয়ে বিয়েই বানাচ্ছে। এরা রাত্রে যুক্তি করছে, কেন আমাকে জায়গা তো ছেড়ে দেখা গায়ের মানুষ হাঁট পারতেছি, তাহলে আমাকে বেটাক বিয়ে দিয়ে বিটিক বিয়ে দিয়ে বিয়েই হচ্ছে, আমরা ইচ্ছা করলে দুইজন ঠিক থাকলে এই গাঁও ঠিক, এই ঘাটা দিয়ে আর কাউকে হাঁট পারতে দেবো না। ওরা করছে কি, ওই ঘাটা বন্ধ করে দিয়ে আমের গাছ লাগাচ্ছে। তো এই লোক হুজুর ই হাসুয়া বাড়িতে বার করে নিয়েছে, মোটটা গাছ কাটে ফেলে দিয়ে কত কার এত বড় শক্তি আছে আসুক তো, 40 বছর যেটি হলে হাঁটিচ্ছি, কে এক বন্ধ করার শক্তি দিতে, ওর এক জীবন না আমার এক জীবন। এই হুঙ্কার মারছে, ওরা একজন আসেনি। করছে হুজুর এই ঘাটা বন্ধ ঘাটা খুলে দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই মানুষের সব গুনাহ মাফ করে দিয়েছে। বাড়ির মধ্যে 3 বিঘে জায়গা রে, আর ঘাটা যদি 3 হাত জায়গা ছাড়ে, ই 3 হাত উই 3 হাত, তাহলে গায়ের মধ্যে দামি একটা মেয়ের যদি বিয়ে হয় তাও গায়ের মধ্যে মাই করে ঢুকবি। উই এক কিলে ঠোঁট হিল্লে দিয়েছে, বাড়ির মধ্যে অত জায়গা কি করবো হয় না, কি করবো? কেউ যদি জাতির কল্যাণে কাজ করে, জাতি তাকে দেখতে পারে না পারুক, কিন্তু আল্লাহ তাকে মাফ করে দেবে। আমি মনে করি যে এই খাজলাল গ্রাম, আমি আরো 2-3 বার সভা করছি খাজলালে, ওই ডালিমের পাড়ার 2 বার, ওই বাদল নাই, বাদলের পাড়ার ডালিমের পাড়ার 2 বার, আর এটি কোনবার একটা জমির মধ্যে, হ্যাঁ এটাই নিছে না, ও হ্যাঁ, মনে নাই ভাই, এটা করেছি। তাহলে এই গ্রামগুলা এত দামি গ্রাম, আমি মনে করি নন্দীগ্রাম কালো আমাদের কলিজার প্রাণের ভাই আপনারা, কথা ঠিক কিনা? আমরা এদেশে সবাই বাস করব শান্তিমতো। বিএনপি আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, জাতীয় পার্টি ভাই, জাসদ ভাই, ইমানদার ভাই, হাজি ভাই, দিনের যুবকেরা ভাই ধরবেন ঠিক কিনা? আমরা একটাবার অনুরোধ করছি, এদেশে ইসলাম চাই, ইসলাম চাই। ইসলাম ছাড়া কোনো বিপদ থেকে আমি মুক্তি পেতে পারবো না। এই জন্য আসুন আমরা এই মাহফিলে যারা বসে আছেন আপনাদেরকে আমি 5 মিনিট সময় দেবো। কর্তৃপক্ষ ভাইয়েরা একটু ব্যাগ নিয়ে ঢুকবে, যার যা পকেটে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে দিনের জন্য কবুল করে। ভাই কর্তৃপক্ষ ভাইয়েরা না ব্যাগ নিয়ে ঢোকেন তো, একটু কষ্ট হয়েছে তাদের এই মানে মাহফিল করার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, একটু ছেলে পেলে যারা আছে একটু ঢোকেন না, ভেতরে ঢোকেন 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 খুব তাড়াতাড়ি ভাই। এ ওখানে কর্তৃপক্ষ যারা আছেন খুব তাড়াতাড়ি একটু ব্যাগ নিয়ে রুমাল নিয়ে ঢোকেন, যার যা পকেট আছে দেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। দেন না একটু ঘোষণা দেন না, কে আছে ব্যাগ নিয়ে?
কলম কাগজ লাগবে, উঠে পরে আগে ব্যাগলে উঠুক। আর যারা নগদ দিবেন 1000, 2000, 5000 টাকা, এক মণ 2 মণ ধান, এক বস্তা আলু, খুব তাড়াতাড়ি আসেন ভাই, আসুন। আমি আপনাদের জন্য এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য একটু একটু দোয়া চাই, একটু মাল চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে, অনেক রাত হয়ে গেছে ভাই, আমার প্রতিদিন কথা বলা, আল্লাহর বান্দারা আজকে আপনাদের জন্য দোয়া করব। প্রায় 12টা 41 বাজে, আমি আর আপনাদেরকে বিরক্ত করবো না। খুব তাড়াতাড়ি ভাই একটু জিকির করেন, লা ইলাহা। কর্তৃপক্ষ নাই? হ্যাঁ, রুমালে ঢোকেন না গা। কো ভাই, আপনার ভলেন্টিয়ার কো, কর্তৃপক্ষ কো? এ আপনার, এ ভাই, ওর তো বাবা, ওর। ও ভাই, ওঠে, ওঠে তাড়াতাড়ি। আর যারা তাবারক পাক কদের নিয়োজিত, আপনারা খুব তাড়াতাড়ি প্যাকেট ট্যাকেট করে এইদিকে নিয়ে আসেন। আমরা মোটামুটি সভাপতির ভাষণের পর আমরা এখানে দোয়া করব। খুব তাড়াতাড়ি আসেন ভাই, 12টা 41 বাজে। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, যারা 100, 200, 500, 1000, এক মণ আলু দিবেন, একটু সাথে আসেন, একটু দেখা করেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কন না আমিন। লিল্লাহে তাকবীর। আমার মা বোনেরা যারা প্যান্ডেলে আছেন, মা আপনারা একটু টাকা উঠাইয়া আল্লাহর বান্দিরা এই প্যান্ডেলে পাঠায় দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কন আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি আসুন আল্লাহর বান্দারা।